Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আবারও কুমিরের পেটে মধ্যবয়স্ক ব্যক্তি। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গোবর্ধনপুর কোস্টাল থানার সত্যদাসপুর এলাকায় নদীর ধার থেকে কুমিরে ধরল বছর 40-এর আসমাউদ্দিন শেখকে। আজ সকালে এলাকার কয়েকজন মৎস্যজীবী যখন নদীতে জাল দিচ্ছিল, তখন আসমাউদ্দিন তাদের কাছে মাছের খোঁজ নিতে যায়। নদীর চড়েই যখন দাঁড়িয়েছিল কুমির, তখন লেজ দিয়ে ঝাপটা মেরে জলে ফেলে দিয়ে চলে যায়। ইতিমধ্যে গোবর্ধনপুর কোস্টাল থানা বন দপ্তর এলাকার মানুষজন ওই ব্যক্তির খোঁজে নদীতে তল্লাশি চালাচ্ছে। উল্লেখ্য, গত এক মাস আগে ওই একই এলাকা থেকে এক নাবালককে কুমির ধরেছিল। 3 দিন পরেই তার মৃতদেহ উদ্ধার হয়। ওই নাবালকের পরিবারকে চাকরি এবং 5 লক্ষ টাকা দেয় সরকার। আর সেই একই জায়গায় আবার এলাকার মানুষজন গেল।
আমি তো বাড়ি ফেলিলাম বাবু। আমার আব্বা গো, আব্বা, আমার আব্বা, আমার আব্বাকে দেখো, আমার আব্বা গো। আজকের পানি দেবে সে গেল। আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আমাকে নিয়ে নিয়ে
যদি অসুখ হয়েছিল তখন যাইতো যদি তো মা বাপ দিত।
ও।
আয় ধর করে বাচ্চার জাহাজ।
রবিবার ছুটির দিন সাত সকালে গ্রামের মধ্যে গজরাজ আবারও ঝাড়গ্রাম শহরে প্রবেশ করল রামলাল। রামলালের প্রবেশে রীতিমতো শহরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঝাড়গ্রাম শহরের শ্রীরামপুর, বেনাগেড়িয়া, সুভাষপল্লী, পুরাতন ঝাড়গ্রাম একাধিক এলাকায় দীর্ঘক্ষণ ঘুরে বেড়ালো। তবে ঘুরে বেড়ানোর পাশাপাশি তাণ্ডব চালালো রামলাল। রামলালকে দেখতে বহু মানুষ এসে ভিড় জমায়। একদিকে এই রামলালকে দেখে যখন অনেকেই উচ্ছ্বসিত, শহরের মানুষের মধ্যে একদিকে উৎসাহ, তো অপরদিকে আতঙ্ক ছড়িয়েছে শহরের বিভিন্ন প্রান্তে।
পেছনে ছেলেগুলো ছবি করে রাখ, কোন কোন ছেলেগুলো আছে ছবি করে রাখ, ছবি করে রাখ পেছনের ছেলেগুলোকে। ওই আগের দিকটা তো, আগের দিকটা তো, হ্যাঁ আগের দিকে ছেলেগুলো সব ছবি করে রাখ। ব্যারিকেড করছিস কেন তোরা ওকে? ছেড়ে দে, ওদিকটা ছাড়, ওদিকটা ছাড়, ওদিকটা ছাড়, যা ওদিকে। এই গাড়িটা দিয়ে রাখতো, গাড়িটা দিয়ে আয়, গাড়িটা দিয়ে আয়।
এই তো একটু আগে। আমি কি বলবো, কটা বাজছিল যখন এই 10।
মানে হঠাৎ করে এই শহরে হাতি ঢুকে যাওয়া কি আতঙ্ক লাগছে?
হ্যাঁ, লাগছে তো।
কি ক্ষতি করেছে আপনার
ওই যে শাটার ভেঙেছে, চাল বস্তা বার করেছে উড়ে করে নিজের মুখে, ডাল বার করেছে, শাটারও ভেঙেছে, আরও সব কিছু ছড়িয়ে দিয়েছে ভিতরে অনেক কিছু।
জিনিসপত্র? কি মনে হচ্ছে হাতিটাকে কি ইচ্ছাকৃতভাবে তাড়িয়ে এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছিল?
এখন ছেলেগুলো কী করলো যে ইচ্ছে করে ঢুকালো না কী করলো, সেটাই তো।
এর আগে তো কখনো এরকম হাতি ঢোকেনি,
না, আগে ঢুকেছিল, অনেক আগে একবার ঢুকেছিল, ওটা দিয়ে বেরিয়ে গেছে।
মানে এই শহরের মাঝে ঢোকেনি কখনো।
না,
তো আপনাদের কি মনে হচ্ছে এটা কি ইচ্ছাকৃতভাবে ঢোকানো হলো হাতিটাকে?
এখন সেইটা সবাই কী করেছে আমিও তো বলতে পারছি না। ইচ্ছে করে কেউ ঢুকালো না, সেই আসতে ছিল, বলছে এ পাশে আসছে, এ পাশে আসছে, ঠিক আছে, বাস আমি আর কিছু বলবো না।
কি নাম আপনার?
পদ্মাবতী মাহাতো।
শহরের মধ্যে হাতি হঠাৎ করে এরকম শহরের মাঝে হাতি ঢুকে যাওয়া, এটা কি একটা তো আতঙ্ক লাগছেই।
আতঙ্ক তো হবেই, কিন্তু মানুষের আতঙ্ক, কিন্তু কিছু মানুষ আছে যারা এই সমস্ত হাতিগুলোকে মানে তাড়িয়ে তাড়িয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দিচ্ছে, ঝাড়গ্রামেও ঢুকিয়ে দিচ্ছে, যার জন্য এই অবস্থা হাতির। ওই সুন্দর হাতি কিন্তু লাইন দিয়ে লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছিল আর রাস্তায় রাস্তায়।
তো এই শহরের মাঝে তো কখনো হাতি ঢোকে না,
না ঢোকেনি, এই কোনোদিনও ঢোকেনি, ওরা কিন্তু ঠিক ইয়েতে চলে যায়। এই প্রথম ইচ্ছে করে এরা করেছে, আমার যেটা মনে হয় আর কি।
আপনাদের একটু আতঙ্ক তো লাগছে।
হ্যাঁ, আতঙ্ক তো হবেই, এটা হাতি ঢোকা মানে শহরে।
কি নাম আপনার?
সাহেবরাম হেমব্রম।
পেছনে ওই যে নিয়ে ঠেলে দিয়ে আয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, দাঁড়া ওগুলো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।